দলের অনেককেই তো ঝান্ডা বদলে দেখা যাচ্ছে, তো আপনাকেও কি কোনদিন বিজেপি ঝান্ডা হাতে দেখা যাবে?
দু হাজার দু হাজার এক সালে তখন মমতা ব্যানার্জি খড়দায় এসেছিল। রঞ্জিত মুখার্জি সম্ভবত আমাদের আইপিএস অফিসার ছিল, এক্স মানে উনি আর কি রিটায়ার্ড আইপিএস অফিসার ছিল। উনি দাঁড়িয়েছিলেন, ওনার ভোটে রি ইলেকশন হয়েছিল দুটো বুথে আমাদের খড়দায়, একটা হচ্ছে পাতুলিয়ায় আর একটা হচ্ছে আমাদের আদর্শপল্লী। তো উনি সেদিন রাত্রি সাড়ে তিনটের সময় এসছিলেন। আমাদের রাজনৈতিক অভিভাবক ছিলেন আমাদের তাপস পাল, তার সঙ্গে তখন আমরা রাজনীতিটা করি। Mamata Banerjee by name by face Tapas পালকে চিনতেন। সেই রাত্রেবেলা তাপস পালকে ফোন করে এলাহাবাদ ব্যাংকের উল্টো দিকেই, ঠিক উল্টো দিকে একটা বিল্ডিংয়ে মমতা ব্যানার্জি বসে। তো সেই রাত্রেবেলা গেছিলাম আমি আর তাপস পাল মমতা ব্যানার্জির সঙ্গে। সেদিন জাস্ট তখন তো আমরা পশ্চিমবাংলা ক্ষমতায় আসিনি, মমতা ব্যানার্জি জাস্ট আটানব্বইতে দলটা করেছে তৃণমূল। সেদিন মমতা ব্যানার্জির সঙ্গে বসেছিলাম, ওই দিন বসেছি। কিছুদিন আগেও মমতা ব্যানার্জিকে সামনাসামনি আমি দেখেছি। তো ওনার ওই আবেগ, ওনার ওই জিনিস দেখে কেউ মাকে পরিবর্তন করবে এই জিনিস হবে না। উনি আমাদের মায়ের মতো, দিদির মতো। তৃণমূলটা করেছি, আগামী দিনেও করব। বিজেপি আসলে আমরা লড়াই যেইভাবে করছি লড়াই করব। বিজেপি তো আসার কোনো চান্সই নেই, পশ্চিমবাংলা তো কোনো জায়গায় নেই, ভারতবর্ষের বুকে থাকে কি না বিজেপি এইটাই আগামী দিনে দেখুন। আর ওইসব তো আমাদের দলের ছেলে, আমরা যে কজন আছি, যারা যারা নিয়েছে নিয়েছে, বড় বড় লিডাররা পাল্টি খেয়ে নিয়েছে, তাদের অনেক কিছু ব্যাপার আছে, অনেকে অনেক কিছু করেছে, তারা এখন নিজেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। তো আমাদের মতো কর্মীরা মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, থাকবে, কোনোদিন দল বদল হবে না।